টেলিপাড়ায় আবার বাজলো বিয়ের সানাই। দেবী দুর্গার আগমনের সময় বিয়ে সেরে ফেললেন আমাদেরই টেলিকন্যা রূপসা চ্যাটার্জি। রূপসা চ্যাটার্জি এবং সায়নদীপ সরকারের প্রেমের সম্পর্ক অনেক দিনের। অনেক অপেক্ষার পর তারা তাদের বিয়েটি সেরে ফেললেন। তাদের বিয়েতে এসেছিল টেলি জগতের অনেক তারকারা। রিসেপশনের দিন নতুন বউ এবং বরের দিক থেকে যেন চোখই সরানো যাচ্ছিল না, দুজনকে অপূর্ব সুন্দর লাগছিল। রূপসা চ্যাটার্জির বিয়ের এবং রিসেপশনের লুকটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি জানাতে অবশ্যই ভুলবেন না এবং রূপসা চ্যাটার্জির অভিনয় আপনাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো এরকম আরও সুন্দর সুন্দর তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।